হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি খুব সহজে এই রুবিকস কিউবটা সম্পূর্ণ মিলিয়ে দেখাবো তোমাদের। তোমরা খুব সহজেই রুবিকস কিউব মিলানো শিখতে পারবে যদি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো সেজন্য তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ রুবিকস কিউব সম্পর্কিত নানা ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হবে। তাই এখনই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তো রুবিকস কিউব মিলানোর জন্য তোমরা প্রথমেই একটা রুবিকস কিউব নিবে, আর রুবিকস কিউব নেওয়ার পর তোমরা অবশ্যই রুবিকস কিউবটা এলোমেলোই দেখতে পাবে, আর যদি মিলানো দেখো তাহলে তোমরা এলোমেলো করে নেবে। প্রথমে এই এলোমেলো রুবিকস কিউবটাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সাদা সেন্টারপিসকে ফলো রেখে সাদা সেন্টারপিসের অপোজিটে হলুদ কালারে চলে আসতে হবে। হলুদ কালারে চলে আসার পর হলুদ কালারের চারপাশে চারটা সাদা কালারে নিয়ে আসতে হবে। এখানে অলরেডি একটা সাদা কালার আছে, আরও তিনটা সাদা কালার নিয়ে আসতে হবে। তো কিভাবে সেই সাদা কালারগুলো নিয়ে আসবে সেটাই এখন তোমরা ভালোভাবে খেয়াল করো। প্রথমে সাদা কালারগুলো তোমরা খুঁজবে যে কোনটা কোন জায়গায় আছে। মনে রাখবে যে সাদা কালারগুলো কোনগুলা, সেগুলো হবে দুটা কালারের হবে, সেগুলাতে কোনোভাবে তিনটা কালার থাকবে না। যেমন এটার মধ্যে দুটা কালার আছে, এরকম সাদা কালারগুলো এখানে আনতে হবে। তো আমি এক এক করে আনছি, তোমরা এটা ভালোভাবে দেখলে বুঝতে পারবে। এখানে একটা আছে, এটাকে আমি উপরে এখন নিয়ে যাব। তো তোমরা চাইলে এখানে হাত দিয়ে ধরে রাখতে পারো যাতে এটা সরে না যায় অন্যদিকে। তো দেখো আমি হাত দিয়ে ধরে রেখেছি। তো আর বাকিগুলা কোথায় আছে? তো দেখো একটা এখানে আছে। তো এখন এটাকেও কিভাবে আনতে হবে তোমরা দেখে নাও। তো তিনটা অলরেডি হয়ে গেছে, আর বাকি একটা, তো একটা এখানে আছে, এটাকে উপরে উঠে দিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সাদার চারটা সাদা কালার আমি হলুদের চারপাশে নিয়ে এসেছি। এখন তারপর যেটা করতে হবে মনোযোগ দিয়ে তোমরা অবশ্যই খেয়াল করবে, এই সাদা কালারগুলোকে এই সাদার সেন্টার পিসের পাশে নিয়ে আসতে হবে। চারটা সাদা কালার এখানে নিয়ে এসে একটা প্লাস চিহ্ন তৈরি করতে হবে, যোগ চিহ্ন তৈরি করতে হবে। এখন দেখো কিভাবে আমি সেগুলো তৈরি করি। তার আগে খেয়াল রাখতে হবে এই সাদার অপোজিট যে কালারটা থাকবে সেটার সাথে যাতে মিডলের যে কালারটা থাকে সেটা যাতে এক হয়, সেটা ভিন্ন হলে কিন্তু হবে না। তো সেজন্য সেটাকে এক করে নিতে হবে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এক করে নিতে হবে। তো দেখো এখানে সবুজের সাথে এখানে সবুজের মিডল পিসটা এক হয়ে গেছে। এখন তারপরে এটাকে নিচে নামিয়ে সাদার দিকে রাখতে হবে। তারপরে এভাবে এক এক করে তিনটা সাদা কালার মিলাতে হবে। তো দেখো এখানেও সেমভাবে এভাবে ঘুরাতে হবে, যখনই মিলে যাবে তখনই এটাকে ঘুরিয়ে দিবে। তারপরে এটা, তো দেখো এটা অলরেডি মিলে গেছে, তো কাজ আরো সহজ হয়ে গিয়েছে। ওকে, তো দেখো তিনটা হয়ে গেছে, তিনটা আর বাকি আছে একটা। তো তোমরা এখানে আঙ্গুল দিয়ে ধরে রাখবে যাতে এটা সরে না যায়। তো বাকি আছে একটা, তো আবার এই দুই লেয়ারটাকে ঘুরিয়ে সলভ করে তারপরে সাদার দিকে নিয়ে আসবে। তো দেখো সাদার একটা প্লাস চিহ্ন তৈরি হয়ে গেছে এবং এই এসপিসের সাথে মিডলের এসপিসের কালারটাও মিলে গেছে। এখন যেটা করতে হবে, তারপরে তোমরা এটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। আর এই ধাপ যারা শিখতে পারোনি তারা ভিডিওটা কয়েকবার রিপিট করে দেখে নেবে, তাহলে তোমরা এই ধাপটাও শিখে নিতে পারবে। তো পরবর্তী ধাপে দেখো কর্নারগুলোকে সলভ করতে হবে। তোমরা স্টেপ ফলো করবে, এলোমেলোভাবে সলভ করলে হবে না। আমি যেভাবে বলি তোমরা সেভাবে ফলো করবে, তা না হলে কোনোভাবে রুবিকস কিউব মিলাতে পারবে না। কারণ নিয়ম শৃঙ্খলা ছাড়া কোনো কিছুই হয় না। তোমরা নিয়ম মেনে রুবিকস কিউব মিলালে অবশ্যই কিউব মিলাতে পারবে। তো এখন দেখো সেকেন্ড যেটা স্টেপ সেটা হচ্ছে এই কর্নার সারটা সাদা কর্নারগুলোকে জায়গা মতো বসাতে হবে। তো দেখো একটা কর্নার পিস উপরে আছে, এই উপরের কর্নার পিসটা কোথায় বসবে সেটাই ভালোভাবে খেয়াল করতে হবে। দেখো এটার যে কালারগুলো আছে সেটা খেয়াল করলে তুমি দেখতে পাবে যে এখানে আছে ব্লু কালার এবং রেড কালার। তো এই ব্লু রেডের মিডল পিস তোমাদের খুঁজতে হবে। দেখো ব্লু রেড, তো দেখো এখানে ব্লু আছে, এখানে রেড আছে। তো এটাকে এই দুটার মাঝখানে উপরে নিয়ে আসতে হবে। উপরে নিয়ে আসার পর তোমরা যেটা করবে খুব শর্টকাটে মিলাবে। দেখো এভাবে এটা নামিয়ে কালারের সাথে মিলিয়ে ওইদিকে পাঠিয়ে দিবে, তারপর আবার উঠিয়ে দিবে এটা, তারপর আবার এটা এটাকে জায়গা মতো নিয়ে আসবে, তাহলে এটা সলভ হয়ে যাবে। তো দেখো আমি বাকিগুলো সলভ করছি, তোমরা একবার না বুঝলে কয়েকবার রিপিট করে দেখবে। তো এই কর্নার পিসটা এখানে বসবে, কারণ এখানে সবুজ আছে এবং অরেঞ্জ কালার আছে, তো সেজন্য এটা এখানে বসবে। তো এটাকে এখানে বসানোর জন্য আগের মতো বসালে হবে না। তো দেখো এটা সাদাটা উপরে আছে, সেজন্য তোমরা এই লেয়ারটাকে একবার উপরে উঠাবে, তারপর এটাকে বাম দিকে পাঠিয়ে আবার এটাকে নিচে নামাবে, তারপর আবার এটাকে এদিকে আনবে, তারপর আবার উপরে উঠাবে, আবার বাম দিকে নিবে, আবার নিচে নামাবে, তারপর আবার এদিকে আনবে। এভাবে তিনবার করলে এটা মিলে যাবে। তো দেখো তিনবার এটা মিলে গেছে। তো দেখো তারপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই কর্নার পিসটাকে এখানে বসাতে হবে। তো এটা এভাবে করে এভাবে বসিয়ে ফেলবে। তো বাকি আছে একটা, তো এটা এটা এখানে বসবে। তো দেখো এটাকে আমি এখানে এখনই সলভ করে ফেলবো। ওকে, তো দেখতে পাচ্ছ প্রথম লেয়ারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। যারা ভিডিওটিতে এখনই লাইক দাওনি তাড়াতাড়ি লাইক করে দাও, যাতে এই ভিডিওটা সবার মাঝে পৌঁছে যায় এবং তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই যাতে রুবিকস কিউব মিলানো শিখতে পারে। ওকে, এখন মাঝখানের লেয়ার এটা মিলাতে হবে, কখনোই উপরের এগুলা মিলানো যাবে না, এখন এগুলো এভাবেই থাকুক, শুধু মাঝখানের এই লেয়ারটাকে এখন মিলাতে হবে। তো তোমরা সেটা ভালোভাবে খেয়াল করো। এটা মিলানোর জন্য তোমরা যেটা করবে এই স্পেসটাকে ফলো করো। এখানে কি কিভাবে আছে দেখো, মিডলের কালারের সাথে এখানে এই কালারটা মিল আছে, এটাই তোমরা খেয়াল করবে। এটা যেহেতু মিল আছে, তো একটা জিনিস মনে রাখবে, এখানে কখনো হলুদের এই পিস, কোনো হলুদের পিস বসবে না। তো দেখো হলুদের দুটা পিস বা দুটা পিস এখানে আছে, তিনটে আছে, এগুলো কখনো এখানে বসবে না, কারণ হলুদের সেন্টার পিস হলো উপরে, হলুদ সবগুলো উপরে থাকবে, আর বাকি যেগুলোতে হলুদ নেই সেগুলো এখানে আসবে। তো দেখো একটা তো হলুদ নেই, সেটা উপরে আছে, এটাকে এখন আমি বসাবো। তো তার আগে আমি এটাকে এখন বসাবো। তো এটাকে বসানোর জন্য এটার উপরে যে কালারটা থাকবে সেটা দেখো বাম দিকে আছে, তো বাম দিকে থাকলে এটাকে নিতে হবে ডান দিকে। ডান দিকে নিয়ে এভাবে তোমরা কয়েকবার দেখলেই বুঝবে আমি কোন মুভ কোন দিকে দিই, তোমরা ভালোভাবে খেয়াল করো। ওকে, তো দেখো এটা সলভ হয়ে গেছে। তো এখন দেখো আমি তোমাদের সূত্র ছাড়াই শিখাচ্ছি। তো দেখো তারপরে এটাকে এখন বসাবো। তো এটা যে কোনো দিকে থাকতে পারতো, তো তোমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাচিং করে নেবে। ওকে, তো এটা এখন এটা এদিকে বসবে সেম, আবার এভাবে ডান দিকে নিয়ে এটাকে উঠিয়ে এটাকে এদিকে পাঠিয়ে আবার এটাকে নামিয়ে, আবার তোমরা খেয়াল করবে কোন মুভ কোন দিকে আমি দিচ্ছি সেটা ভালোভাবে খেয়াল রাখবে। ওকে, সেটা খেয়াল রাখলে হবে। তার বাকি আছে দেখো একটা, তো একটা কোথায় আছে এটা, তো এটা দেখো এটার সাথে মিলে গেছে, তার মানে এটাও সেম এভাবেই হবে। ওকে, তো দেখতে পাচ্ছ মিডলের যে লেয়ারটা সেটাও কিন্তু মিলে গেছে। তো এখন দেখো তোমাদের একটা কথা বলে রাখি, এখন আমি মিডলটা যেভাবে মিলিয়েছি সবসময় এভাবে নাও থাকতে পারে, অন্যভাবে থাকতে পারে। তো আমি দেখাচ্ছি কিভাবে থাকবে। তো দেখো এভাবেও থাকতে পারে। তো এখন এই লেয়ার, এই যে পিসটা মিল আছে সেটাকে নিতে হবে এইদিকে। যদি বাম দিকে ডান দিকে বসানো লাগে তাহলে এক নিয়ম, আর যদি বাম দিকে বসানো লাগে তাহলে আগের নিয়মে। এখন আমি এটাকে ডান দিকে বসাবো। তো ডান দিকে বসানোর জন্য এটাকে নিতে হবে উপরের লেয়ারটাকে বাম দিকে একবার ঘুরিয়ে, আমি যেভাবে করছি মুভগুলো তোমরা ঠিক সেভাবে করবে। ওকে, তো দেখতে পাচ্ছ এই এভাবে থাকলেও তোমরা বসাতে পারবে। তো আমি তোমাদের সুবিধার্থে এটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো তারপরে থার্ড স্টেপ, থার্ড স্টেপে যেটা করতে হবে সর্বশেষে এই উপরের এই লেয়ারটাকে মিলাতে হবে, যাতে কোনোভাবে এই দুটা লেয়ার এলোমেলো না হয়। এটা তোমরা খেয়াল রাখবে যাতে এই দুটা লেয়ার এলোমেলো না হয়। তো এটাই সবচেয়ে কঠিন স্টেপ। এই দুটো সহজ হলেও কিন্তু এটা অনেকটাই কঠিন, কারণ এটা মিলাতে গেলে এই নিচের লেয়ারগুলো এলোমেলো হয়ে যায়, তারপর আবার প্রথম থেকে শুরু করতে হয়। তার মানে এটা খুবই ঝামেলার একটা বিষয়। তো সেজন্য তোমরা এটা ভালোভাবে বুঝবে। এটা মিলানোর দুটা নিয়ম, একটা হলো সিপ অফ মেথড আর একটা হলো বিগিনার মেথড। তো আমি তোমাদের এই কিউবটা বিগিনার মেথডেই দেখাচ্ছি, শুরু থেকেই দেখাচ্ছি বিগিনার মেথডে, কারণ সিপ অফ মেথড তোমরা এত তাড়াতাড়ি পারবে না। আগে বিগিনার মেথডটা শিখে তারপরে তোমরা দ্রুত কিউব মিলানোর জন্য সিপ অফ মেথডটা অ্যাপ্লাই করবে। তো সে ভিডিও আমার চ্যানেলে আছে এবং আমি আরও অ্যাডভান্স ভিডিও দিব, তো সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
এখন দেখো এই উপরের লেয়ারটা আমি বিগিনার মেথডে তোমাদের সলভ করে দেখাবো। তো বিগিনার মেথড এবং সিপ আপ মেথডে প্রথমে যেটি হোক প্লাস তৈরি করতে হবে, আগে হলুদের একটা প্লাস চিহ্ন তৈরি করতে হবে। তো এটা দুটাতেই সেম। তো আমি আগে প্লাস তৈরি করে নিই। প্লাস তৈরি করার জন্য এল এখানে যে এল শেপ দেখতে পাচ্ছ এই কর্নারটা বাদ, এই এল শেপটাকে ফলো রেখে এই দু লেয়ার একত্রে ঘুরাবে। ঘোরানোর পর R U R prime U prime এরকম একটা সূত্র দিতে পারো তোমরা। তারপরে দিয়ে এটাকে উপরে উঠিয়ে দিলে একটা প্লাস চিহ্ন তৈরি হয়ে যাবে। তো দেখো একটা প্লাস চিহ্ন তৈরি হয়ে গেছে। আপাতত কর্নারগুলোকে অ্যাভয়েড করবে, কর্নার পরে মিলানো যাবে। তো প্লাস চিহ্ন তৈরি হয়ে যাওয়ার পর তোমরা যেটা করবে সেটা হচ্ছে বিগিনার মেথডে এই স্পেসগুলোকে সলভ করা লাগে, আর অ্যাডভান্স মেথডে সেটা হচ্ছে পুরো সারফেসটাকে হলুদ করে হলুদ করা লাগে। তো এখন দেখো আমি বিগিনার মেথডে তোমাদের দেখাবো, স্পেসগুলো আমি আগে মিলাবো। তো দেখো যেমন এরকমভাবে মিলাতে হবে, এখানে যেটা দেখতে পাচ্ছ এভাবে মিলাতে হবে, সারাটা স্পেসের সাথে সারাটা কালার যাতে ম্যাচিং হয়, তো সেটাই প্রথমে করতে হবে। তো দেখো এখন সেটা করার জন্য যেটা করতে হবে, দুইটা স্পেস অলরেডি মিল থাকবে। তো দেখো কোন দুইটা মিল আছে, তো দেখো এই দুইটা মিল আছে, এই দুইটা অর্থাৎ একটা সামনে একটা ডানে মিল আছে, বা সামনে পিছনেও মিল থাকতে পারে। তো যদি সামনে পিছনে মিল থাকে তাহলে দুইবার সূত্র দেওয়া লাগবে, আর যদি এভাবে থাকে তাহলে একবার সূত্র দিলে হবে। তো যদি এভাবে থাকে তাহলে একটা যেটা মিল থাকবে একটা থাকবে পিছনে আর একটা থাকবে ডান দিকে। তারপরে আমি যে মুভ যেভাবে দিই তোমরা সেভাবে দিবে। ওকে ওকে তো দেখতে পাচ্ছি এটা মিলে গেছে। হয়তো তোমরা ভালোভাবে বুঝোনি, আমি আবার তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখো আমি আবার দেখাচ্ছি তোমাদের, আরও ধীরে আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো এভাবে ছিল, একটা পিছনে থাকবে আর একটা ডান দিকে থাকবে। ভালোভাবে খেয়াল করবে, এই লেয়ারটাকে উপরে উঠাবে, দেন এটাকে নামাবে, অর্থাৎ এটাকে বাম দিকে নিবে, আবার এটাকে নামাবে, আবার এটাকে বাম দিকে নিবে, আবার এটাকে উঠাবে, আবার এটাকে বাম দিকে দুইবার নিবে, তারপর আবার এটাকে নামিয়ে দিবে। তারপর এভাবে একটা মুভ দিলে চারোটা স্পেস মিলে যাবে। ওকে, তো এখন দেখো স্পেস মিলে যাওয়ার পর তারপরে যেটা করতে হবে, এই কর্নারগুলোকে তাদের সঠিক জায়গা মতো নিয়ে আসতে হবে। ভালোভাবে খেয়াল করো, এই কর্নারটার দিকে তাকালে দেখবে যে এই কর্নারটা এটা সঠিক জায়গা মতোই আছে, কারণ এখানে আছে ব্লু কালার এবং রেড কালার আর ইয়েলো কালার, তার মানে এটা এখানে বসবে, বাট এটা ঠিকভাবে বসানো নেই। এরকমভাবে সারটাকেও ঠিকভাবে আনতে হবে। তো একটা সূত্র দিলে সারটা ঠিকমতো চলে আসবে, আর যদিও সূত্র দুবার বা তিনবার দেওয়া লাগতে পারে, তো দেখা যাক সেটা পজিশনের উপর নির্ভর করবে। তো দেখো এখন যেটা মিল থাকবে, যে কোনো একটা যদি মিল থাকে তাহলে সেটাকে প্রথমেই কর্নারে রাখবে, মনে রাখবে সেটা প্রথমে কর্নারে থাকবে, অন্যদিকে যদি রাখো তাহলে কিন্তু হবে না, এটাকে কর্নারে রাখতে হবে। তো কর্নারে রেখে তোমরা এই সূত্রটা দিবে। ওকে, এই সূত্রটা দিয়ে তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে যে মিলে কিনা। ওকে, মিলে নেই, তো আমি ধীরস্থিরভাবে দিচ্ছি আরও, তোমরা খেয়াল করবে। ওকে, তো দেখো আমি দুইবার দিয়েছি, তাতে দুটা লেয়ার অর্থাৎ দুটা কর্নারে কিন্তু ঠিকমতো বসে গেছে, আর বাকি আছে দুটা। তো এটা হলো এই সূত্রের কাজ শেষ। এখন আবার পরবর্তী সূত্রের কাজ, যেটা দিয়ে এই দুটা কর্নারকে মিলালে এটা পুরো কিউবটাই মিলে যাবে। তো তোমরা বুঝতে পারছো যে কিউব কিভাবে মিলায়, এভাবে তোমাদের কিউব সলভ করতে হবে। তো দেখো এবার এই কর্নার দুটাকে সলভ করার জন্য তোমরা ভালোভাবে খেয়াল করবে, যেটা যেটা আনসলভ থাকবে সেটাকে নিচে রাখবে। তো দেখো নিচে রেখে এভাবে মুভগুলো দিবে, যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত এভাবে মুভ দিতে থাকবে। তো দেখো এটা মিলে গেছে, তো এটা মিলে গেছে, এটাকে সরিয়ে আবার যেটা মিল নেই সেটাকে সামনে নিয়ে আসবে। তো আবার এভাবে মুভ দিতে দিবে, তবে এগুলা একই একই রকম থাকবে যাতে এগুলো না সরে যায়। আমি ধীরে ধীরে তোমাদের দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। ওকে, তো অবশেষে তোমরা দেখতে পাচ্ছ এই কিউবটি কিন্তু সম্পূর্ণ মিলে গেছে। তোমরা বুঝতে পারছো যে কিউব কিভাবে মিলাতে হয়, তোমাদের হয়তো একটা ধারণা আইডিয়া হয়ে গেছে যে কিউব এভাবে মিলাতে হয়। তো আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, কতটুকু জানি না, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা বুঝতে পেরেছো কিনা, আর যদি না বুঝো তাও কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে আরও ভালোভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশেষে তোমাদের কাছে একটাই আশা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, খোদা হাফেজ।